পাঁচ আঙ্গুলি ঘি বড় ভাগ্যবান। টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, ছেলে মেয়েরা এক একটা বিসিএস ক্যাডার, এই লোকটা বড় ভাগ্যবান। বলে কি বলে না? আসলে কি টাকা পয়সার মালিক হইলে ভাগ্যবান হওয়া যায়? হ্যাঁ, হওয়া যায় না। আমি সত্যিকার ভাগ্যবান ব্যক্তিকে নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বক্তব্য থেকে পরিষ্কার করব। নবীর সেই প্রিয় সাহাবী বলেন, পাঁচটা গুণ যারা অর্জন করতে পারবে, পাঁচটি কাজ বা বৈশিষ্ট্য যারা অর্জন করতে পারবে, বা পাঁচটি আমল যারা নিয়মিত করতে পারবে, তারা এই জগতেও ভাগ্যবান, তারা পরকালেও ভাগ্যবান। সুবহানাল্লাহ বলেন। খামসুম মান কুন্না ফীহি সাইদা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। পাঁচটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, এই দুনিয়াতেও সে কপালওয়ালা ভাগ্যবান, পরকালেও সে ভাগ্যবান। আমরা এই দুনিয়ার পরকালে ভাগ্যবান হতে চাই কি চাই না? কয়টা কাজ করা লাগবে? এবার বলেন কয়টা? হাদিসটা মুনাব্বিহাত থেকে নিয়ে আসছি। ইমাম ইবনে হাজার আসকালানি উনি এই কিতাবের মধ্যে, তার কিতাবের মধ্যে হাদিসটা নিয়ে আসছেন। ভাই তুই কে দেখতেছি কি লেখছি, এখন যদি কিতাবের নাম না কই তাহলে তো কইব আন্তাজি করতে কইতেছে, এটা কইতে গেলে লইছে। কিতাবের নাম কইয়া আমার এই ভাই সন্দেহটা দূর করে দিলাম। কিতাবের নাম মুনাব্বিহাত, লেখকের নাম ইবনে হাজার আসকালানি। উনি লেখছে আল্লাহর নবীর সাহাবীর এই বক্তব্য, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছিলেন, শুধু টাকা পয়সা হইলেই ভাগ্যবান হওয়া যায় না, শুধু এই দুনিয়ার সুখ শান্তি কিছুটা অনুভব করলে ভাগ্যবান হওয়া যায় না। সত্যিকার এই দুনিয়া আর পরকালে ভাগ্যবান ওই ব্যক্তি যে ব্যক্তি নিয়মিত পাঁচটি আমল করতে পারে, সেই লোকটাই বড় ভাগ্যবান, দুনিয়াতেও ভাগ্যবান, আখেরাতেও ভাগ্যবান। আমরা সত্যিকার ভাগ্যবান হতে চাই আজকে না আগামীকাল? নগদ না বাকি? সব নগদ, বাকির কোনো কামই নেই। দেখবেন একটা একটা করে বলে দেবো, আপনারা দেখবেন বলবেন যে আরে এটি তো সব পারি, খালি নিয়ত এনে করবো, এখন থেকেই করা সম্ভব। চাচা এই যে হাসি একটা দিয়েছে, হাসির মধ্যে বোঝা যায় যে লোকটা ভাগ্যবান হইব ইনশাআল্লাহ। আজকে সব সম্ভব, লেখা লেখে নিয়ে আসছি। আপনি শুধু আজকে নিয়ত করবেন, যদি নিয়ত করেন আপনি পারবেন। ওই যে বাচ্চাটা আছে না, সেও পারবে, বাচ্চার মাও পারবে, এ বাচ্চার দাদিও পারবে, এ বাচ্চার নানিও পারবে। শুধু নিয়ত করবে পাঁচটি আমল করার জন্য। কোনো কষ্ট করতে হবে না, সময় ব্যয় করতে হবে না, টাকা পয়সা খরচ করা লাগবে না, কোনো যাই ঝামেলা পোহাতে হবে না। পাঁচটি কাজ নিয়মিত করবে, করা একেবারেই সহজ, ইচ্ছা করলে সম্ভব। সে লোকটা দুনিয়াতেও ভাগ্যবান হবে, আখেরাতেও ভাগ্যবান হবে। টাকা হইলে ভাগ্যবান হওয়া যায় না, আমি মাঝে মধ্যে দেখি আর কি, আরে ভাই অমুকের কথা বলেন, তার তো পাঁচ আঙ্গুলে ঘি, লোকটা যে ভাগ্যবান, মাত্র কয়দিনে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এর জিগায় দেখেন কোটি টাকার মালিক যে হয়েছে, এ টাকার কামরানিতে তার সুন্দরভাবে আরামে ঘুম হয় কি হয় না। গিয়ে দেখেন বহুরাত তার নির্ঘুমে থাকতে হয়, ঘুমের বড়ি খাইয়েও ঘুম হয় না। এই যে টেনশন বাড়ছে, সম্পদের টেনশনে মাথা নষ্ট। টেনশন সম্পদ হয়েছে 10 লাখ টাকার বা 10 কোটি টাকার মালিক হয়েছে, তার চাহিদা হইল তার পক্ষে 50 কোটি টাকা, তার চাহিদার কোনো শেষ নাই। মানুষও মনে করে লোকটা অনেক ধনী, তার কাছে গিয়ে কিছু বলি। ফকির মিসকিন যাবে 100 জন, সেখানে যায় 1000 জন, গিয়ে লাইন ধরে, কাকে দিবে কাকে দিবে না, মহা বিপদ, টেনশনের কোনো শেষ নাই। একটু টাকা পয়সা হইলে এ টাকার টেনশনটা যথেষ্ট বেশি হয়ে যায়। সেটার অনেক দৃষ্টান্ত দেওয়া সম্ভব, কিন্তু আমি দৃষ্টান্ত আজকে দিব না। টাকা হইলেই শুধু ভাগ্যবান হওয়া যায় না, ভাগ্যবান হওয়ার জন্য 5টি কাজ করা লাগবে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছেলে আব্দুল্লাহ, আর আমর ইবনুল আস উনি নবীর একজন প্রিয় সাহাবী ছিলেন। নবী কোনো এক অঞ্চলের গভর্নর বানায় তাকে পাঠাইছিলেন। তার একটা ব্যাকগ্রাউন্ড আছে, বড় একটা ব্যাকগ্রাউন্ড আছে। উনি যখন গভর্নর হয়ে গেছিলেন, এদিকে যাইতেছি গেলে যাইতাম, এটা আমার সাবজেক্ট না, কইলে কইলেতাম, ও কইলেতাম। সাবজেক্ট হইল 5টা কাজ করলে ভাগ্যবান। 5টা কাজ করলে কি শুধু এই দুনিয়াতেই ভাগ্যবান না আখেরাতেও ভাগ্যবান? দুনিয়াতেও সানকোবাল্লা, পরকালেও সানকোবাল্লা। আমার গ্রাম দেশে আর কি সানকোবাল্লা গো, যার ভাগ্য ভালো লেগে রে সানকোবাল্লা লোক, গোর্রাম মহাজ্জালিন আমিনা সারিল উজু। হাসরের মাঠে সানকোবাল্লা হইব তো এই নামাজি মানুষটি। সানকোবাল্লা মানে এনে নোট চমকাইতে থাকবো, গোর্রাম মহাজ্জালিন চানের মতো চমকাইতে থাকবো, উজুর চিহ্ন, ঠিক আছে না? এটির গ্রাম দেশের ভাষায়, আমার দেশের ভাষায়, আমার জন্মস্থানের ভাষায় বলা হয় সানকোফাইল্লা। অর্থাৎ ভাগ্যবান মানুষ যারা, এদেরকে আমরা সানকোফাইল্লা বলি। ইনশাল্লাহ দুনিয়াতেও সানকোফাইল্লা, পরকালেও সানকোফাইল্লা হওয়ার জন্য কয়টা আমল করা লাগবো? কয়টা? মানে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আমর ইবনুল আসের কথাটা কেড়ে কইতাম চাইছিলাম, কোয়ার একটা কারণও আছে। এটা আউট অফ সাবজেক্ট, সাবজেক্টের বাইরে, নামটা যেহেতু আসছে ওনার ব্যাপারে একটা কথা বললেই ফেলি। কেন যে বলতেছি একটু পরে অনুমান করতে পারবেন, তবে এর আগে আমার একটু জানার বিষয় থাকবে। বলেন বাবা, কয়টা কাজ করলে দুনিয়াতেও ভাগ্যবান আখেরাতেও ভাগ্যবান? এটা কিন্তু মনে রাখতে হইব, এটা আমার সাবজেক্ট। আউট অফ সাবজেক্ট একটা কথা বলছি, এটা ইচ্ছা না থাকার সত্ত্বেও বলছি। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় গভর্নর বানায় পাঠাইছেন। কি বানাইছে? উনি গভর্নর হয়ে গেছে, সাথে ওনার বাহিনী নিচে না, বাহিনী ওনার পুলিশ আর্মি যা আছে ওনার জমানায় যা ছিল আর্মি নিয়েই তো একটা প্রদেশ উনি শাসন করবেন, গভর্নর হবেন তিনি, পুরা এক অঞ্চলের মন্ত্রী। আপনাদের কিশোরগঞ্জে কি আবার মন্ত্রী হয়েছে না নাকি একজন?
হ্যাঁ, ভৈরব, ভৈরব, ভৈরব। কিশোরগঞ্জ তাইলে এবার আমরা ঠকে গেলেন গা। ভৈরব তো আমরা লগে নেই, আশুগঞ্জ, ভৈরব, নরসিংদী, এটা আপনাদের লগে না, ঠকে গেছেন গা। অন্য অন্য বছর জিততেন আপনারা, অনেক কিছু পাইতেন, রাষ্ট্রপতি পাইছেন, মন্ত্রী পাইছেন, পুলিশ প্রধান পাইছেন, সেনা প্রধান পাইছেন, কি না পাইছেন আপনারা। এবার আপনারা ঠকে তাহেন, আমরা একটু জিততে থাকি, ঠিক আছে না? বিশাল এরিয়া নিয়ে এক দায়িত্ব। আমর ইবনুল আসকে মন্ত্রী বানায় বাড়াইছে, উনি ওনার ফোর্স নিয়ে রওনা দিছে। গিয়া দেখে একটা টিলা, সাদা ধুধুবালির টিলা, এই টিলার মধ্যে সাদা কাপড় দ্বারা মোড়ানো বিশাল বড় এক লাশ। কি দেখা যায়? এটাও দলিল দেখো এলাই, আজকে দলিল না করলে বিপদ। এলা সায়াতে কাগজের দিকে। কিতাবের নাম ফাতহুল মাজিদ। কিতাবের নাম কি? ফাতহুল মাজিদ। আরবি কিতাবের 133 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 133 পৃষ্ঠা। লেখক এর নাম মন নাই, ওই যে কিতাবটার ব্যাখ্যা লেখছে, মূল কিতাবের লেখক ওই যে অন্ধ মুফতি আবদুল্লাহ বিন বাজ, উনি এই কিতাবের লেখক। এই ব্যাখ্যা গ্রন্থটা হলো ফাতহুল মাজিদ, লেখকের নাম মন নাই। 130 পৃষ্ঠার 32 বা 33 হইতে পারে, ভুলে গেছি গা, বহুদিন আগে দেখছিলাম। ওই কিতাব থেকে ভাই সব বলতেছি এখন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন সাদা কাপড় দ্বারা মোড়ানো এক আল্লাহর বান্দা। এই লাশটার পাশে এত বড় লাশ, এখন যদি আপনাদের এই কিশোরগঞ্জ শহরে কোনো একটা মাঠের মধ্যে একটা লাশ এনে শোয়ানো হয়, যদি 30 হাত লম্বা হয়, কয় হাত? আপনার আশ্চর্য হইবেন না কি রে, এত বড় লাশ কোত্থেকে আইলো? আমার নবীর জমানায় লাশ তো খুব বেশি বড় ছিল না, এই বাইরে একটু বেশি, একটু বড় ছিল, মিডিয়াম ছিল। আমার নবী মিডিয়াম ছিলেন, খুব লম্বাও না খাটোও না। আমার নবী কি ছিলেন? মিডিয়াম ছিলেন। তো নবীর সাহাবায়ে কেরাম কেউ লম্বা ছিলেন, লম্বা থাকলেও এই 7 হাত 8 হাত লম্বা এরকম কেউ ছিলেন না। সালমানে ফার্সি একটু বড় ছিলেন, আরো কেউ কেউ একটু বড় ছিলেন, খুব বেশি বড় ছিলেন না। তো নবীর জমানায় গিয়া দেখে 30 হাত লম্বা এক লাশ। আমর ইবনুল আস তো বিপদে পড়লো, এই জমানায় এত বড় লাশ কোত্থেকে? গিয়ে দেখে লাশের সামনে কিছু আল্লাহর বান্দা হাত উঠায়, আল্লাহর কাছেই কয়, আল্লাহ আল্লাহ, তোমার এই যে বান্দাটা শুয়ে রয়েছে লাশ, তোমার বান্দার ওসিলায় আমাদেরকে বৃষ্টি দাও। কি দাও? পরে বৃষ্টি আসে। কি আসে? তো যখন বৃষ্টি আসতে আসতে বেশি এসে পড়ে, আবার কয় আল্লাহ বৃষ্টির আর দরকার নাই, এলাকা বাইসা যাইতেছে, তোমার এই বন্দার খাতিরে বৃষ্টি নাও, ওর বৃষ্টি জায়গা। আমর ইবনুল আস, আব্দুল্লাহ আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে এটা কোনটা, এটা কি দেখতেছি, এত বড় লাশ আবার সামনে রেখে আল্লাহর কাছে বৃষ্টি চায়, বৃষ্টি আয়ে, বৃষ্টি আল্লাহ নেওগা, আল্লাহ বৃষ্টি উঠায় নিয়ে যায়, ঘটনা কি রে, লোকটা কেডা? মোটামুটি কিছুটা ভয় পেয়ে গেলেন। যুগটা ছিল ওমরের যুগ। কার যুগ? ওমরের যুগ। আমার নবী পাঠাইছিলেন, এই গভর্নর পাঠাইছিলেন না, ওমর পাঠাইছিলেন। কথাটা ভুল বলছি, কেডা পাঠাইছিলেন? ওমরে পাঠাইছিলেন। ওমর তখন রাষ্ট্রপতি, খলিফাতুল মুসলিমিন। হযরত ওমর চিন্তা করলেন যে উমরের কাছে ফেরত যাই, উনি ওনার বাহিনী নিয়ে ফেরত আসছে। উমর জিগে কি ব্যাপার ফেরত আসলো যে? খলিফাতুল মুসলিমিন, রাস্তার মধ্যে গিয়ে যা দেখছি যে এক বিশাল বড় লাশ দেখা যায়, বিশাল বড় লাশ। এই লাশ, এত বড় লাশ আমার জিন্দেগিতে আমি দেখি নাই, আমি কল্পনাও করতে পারতেছি না। এই লাশের সামনে আল্লাহর বান্দারা জড়ো হইয়া বৃষ্টি চায়, আল্লাহ বৃষ্টি দেয়। আবার যখন কয় আল্লাহ বৃষ্টি উঠায় নাও, আল্লাহ বৃষ্টি উঠায় নেয়। আমি এটা দেখা চিনতে পারতেছি না, ভয় পেয়ে গেছি, ফেরত আসছি। উমর বলেন, আমর ইবনুল আস তাড়াতাড়ি যাও। কি যাও? তাড়াতাড়ি যাও, ওখানে গিয়ে একটা ঘোষণা দিবা, আল্লাহর যেসব বান্দারা এই বান্দার জানাজার নামাজে শরিক হবে, তুমি একটা ঘোষণা করে দাও, আল্লাহ তাদের জিন্দেগি গুনাহ মাফ করে দেবে। আমর ইবনুল আস উনি কয়, খলিফাতুল মুসলিমিন, বুঝলাম না এই লোকটা কেডা, তুমি যাও না, তুমি কি এই ঘোষণাটা দিবা? আর একটা কাম করবা, তার দাফনের কাজটা তো তোমাকেই করতে হবে, তুমি যেহেতু জানাজা করবা, তুমি ঘোষণাটা দিয়ে জানাজা শেষ করে দিনের বেলা 14টা কবর খনন করবা। কটা কবর? বিষয়টা মাথায় ঢোকায়েন বাবা, গুরুত্বপূর্ণ কথা বলতেছি। 14টা কবর খনন করবা। কয়টা? কোন কবরে দাফন করবা এটা কেউ দেখাইবা না। দিনের বেলা 14টা কবর খনন কইরা রাতের বেলা যে কোনো একটা কবরের ভিতরে তারা দাফন করবা, তুমি ছাড়া আর কেউ যাতে না জানে কোন কবরের মধ্যে শেষ হইছে। খলিফাতুল মুসলিমিন এটা কেড়ে করতাম? এটা তো নবীর লাশ, এটা সাধারণ কোনো মানুষের লাশ না, নবীর লাশ। নবী এলো কই থেকে? কইতাছি আমি, এই নবীর নাম দানিয়াল। নবীর নাম কি? দানিয়াল। এই নবীর লাশ মানুষ যদি বুঝতে পারে এটা নবীর কবর, গিয়া এই দেখছিল না যে শুরু করে দিছিল হাত উঠায় বৃষ্টি চাওয়া, চাইছে আল্লাহর কাছে, কয়দিন পরে এই লাশের কাছেই চাইতো। মানুষ কবর পূজা শুরু করে দিব। কি শুরু করে দিব? এই জন্য কবরটা চিহ্নিতই রাখবা না, 14টা কবর খনন করে যে কোনো একটার ভিতরে দাফন করবা, বাকি সবগুলোরে ঘুরে থুয়ে দিবা, যাতে বুঝতে না পারে কোন কবরের ভিতরে আল্লাহর নবী সেখানে শুয়ে আছে। ও আমর ইবনুল আস, তুমি একটি কথা ভালোভাবে যায় না রাখো, আল্লাহ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানিয়াল নবী নামের একজন নবী আল্লাহর কাছে কয়েকটা আবেদন করেছিলেন। এর মধ্যে তার চূড়ান্ত পর্যায়ে দুইটা আবেদন ছিল। দুইটা আবেদনের একটা ছিল আখিরি জমানার উম্মত হিসাবে তাকে কবুল করার জন্য। আল্লাহ দানিয়াল নবীকে জানিয়ে দিয়েছিলেন, দানিয়াল, আমার আখিরি জমানার নবী কে হবে, কোথায় জন্মগ্রহণ করবে, সিদ্ধান্ত চূড়ান্ত। আমার সেই নবীর উম্মত কারা হবে সেটাও সিদ্ধান্ত চূড়ান্ত। কিশোরগঞ্জের কলাপাড়া এলাকাতে কতজন উম্মত হবে সেই উম্মতের সংখ্যা পর্যন্ত চূড়ান্ত। কার ঘরে কে জন্ম নিবে সেটাও চূড়ান্ত। আমার আখিরি জমানার নবীর উম্মতের সংখ্যা আমি চূড়ান্ত করে ফেলেছি। ওই ভাগ্যবান উম্মত, এদের মধ্যে অন্য কাউকে আমি আর ভিড়াইতে চাই না। ও দানিয়াল, তোমার যদি অন্য কোনো আবেদন থাকে সেই আবেদনটা তুমি আমার কাছে করতে পারো। এই মেয়ে আলহামদুলিল্লাহ কোনটা করে? দানিয়াল নবী চাইলেন আখির জমানার নবীর উম্মত হওয়ার জন্য, আল্লাহ সেটা কবুল করেন নাই। আপনি কিন্তু বলেন নাই, আপনি কোনো আবেদন নিবেদন করেন নাই, আবেদন ছাড়াই আল্লাহ আপনাকে উম্মতে মুহাম্মদী বানাইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা হইলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। হযরত ওমর বলে দিলেন, ও আমর ইবনুল আস, আমি নবীর কাছ থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিজের কানে শুনছি, নবী বলছেন যে দানিয়াল নবী আল্লাহর কাছে আবেদন করেছিলেন আখিরি জামানার নবীর উম্মত হওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তার আবেদন কবুল করেন নাই, মঞ্জুর করেন নাই। সর্বশেষে আল্লাহর কাছে আবেদন করেছিলেন, আল্লাহ অনেকগুলো আবেদন করলাম, তুমি কবুল করলা না, আমি তোমার নবী, দয়া করে আমার শেষ আবেদনটা তুমি কবুল মঞ্জুর করে নাও। ওগো আল্লাহ, তুমি আখিরি জামানার নবীর যে কোনো একজন সদস্য বা কয়েকজন সদস্যের মাধ্যমে আমার মরণের পরে আমার জানাজা আর কাফন দাফনের কাজটা কইরা দিও। আল্লাহ সেই দানিয়াল নবীর দোয়া কবুল করেছিলেন। সেই দানিয়াল নবীর লাশ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর জামানায় দেখা যায় নাই, উমরের জামানায় দেখা যায়, আবু বকরের জামানায় দেখা যায় নাই, আমি উমরের জামানায় দেখা গেছে। ও আমর ইবনুল আস, তুমি বড় ভাগ্যবান, সেই নবীরে তুমি দেখতে পাইলাম। তুমি সেখানে যাও, তারা জানাজার নামাজের ইমামতিটা তুমি করবা, একটা আম ঘোষণা দিয়ে দিবা, আল্লাহর যেসব বান্দারা তার জানাজার নামাজে শরীক হবে, আল্লাহ তার জানাজার নামাজে শরীক হওয়ার কারণে তাদের গুনাহ মাফ করে দিবেন। ও আমার সাহাবী, আমার বন্ধু গভর্নর আব্দুল আমর ইবনুল আস, আরেকটা হুকুম হলো তুমি 14টা কবর খনন করে যে কোনো একটা কবরের মধ্যে তুমি গোপনে তারে দাফন করবা, কেউ যাতে তার দাফনের কার্যক্রমে অংশগ্রহণ করতে না পারে। কারণ আমার বড় ভয় হয়, মানুষ যদি তার কবরের সন্ধানটা পায়া যায়, মানুষ তার কবরটা চিনলে পরে মানুষ কবর পূজা শুরু করে দিবে। কি বুঝাইতাম চাইলাম আমি? এক নম্বর একটা জিনিস বুঝাইছি, আমাদের পরিচয়টা জানলাম যে আমরা দাম কত বেশি, ঠিক আছে না? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে শেষ জমানার নবীর উম্মত বানাইছে, আলহামদুলিল্লাহ। লাস্টে যে কথাটা বুঝাইতাম চাইলাম যে ওমর কি সুকৌশলে কি চেষ্টা না করে গেছেন কবর পূজা বন্ধ করার জন্য, কিন্তু আমরা তো আরো মারা গেলে ফাক্কা সাক্কা না কইরা পরে নিশান মিশান না টানায়া কদিন পরে এটা মোমবাতি জ্বালায় পূজা শুরু করে দিই। আবার হ্যাঁ আবার গানও গায়, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। পাগল মরলে কি জ্বলে? বাতি জ্বলে। মোল্লা মরলে, এটার অর্থ বুঝছেননি? অর্থ হইল পাগল মরলে মাজার বানা, আর মাজারের মধ্যে দিনে রাত্রে সমানে মোমবাতি জ্বালায় উঠিয়ে দেয়। ওই বাবাজি, দিনের বেলা মোমবাতি জ্বালায় অপচয় করলে গুনাহ হইব না সওয়াব হইব? তো এই মাজারের মধ্যে দিনের বেলা, আমি এক মাজারে গেছি, আমার বাসার পাশে একটা মাজার আছে। এটা তো সাধারণত আমি এমনি লেবাস নিয়ে গেলে মানুষ কইব যে হুজুর কেড়ে আইছে। শীতের দিন পরে লুঙ্গিটা না ফিন্দা, পরে চাদরটা মুড়ায় গেঞ্জি গায়ে দিয়া, মাথার মধ্যে টুপি টুপি লাগাইছি না, মুখটা ঘুরে গেছি মাজারে। আরে রাত্রেবেলা না, দিনের বেলা গেছি, দিনের বেলা গেছি, দিনের বেলায় গেছি, কাছাকাছি তো কারো বুঝতে দেয়নি, আমার কেউ চিনছেও না, শীত করতেছে, চাদর দিয়ে মুখটা ঘুরে গেছি গা। গিয়ে দেখি মাজার না শুধুমাত্র সাইডে ফাইডে অন্তত পক্ষে 1000 মোমবাতি জ্বালাই রাখছে। আর কি করবো এত মোমবাতি, সমানে মানুষ না মাজারে মোমবাতি ফালাইতেছে। মানুষ মনে করতেছে মাজারের মধ্যে মোমবাতি দেওয়া মনে বড় সওয়াবের কাজ। আর মোমবাতিটা মনে হয় কোরআনে আল্লাহ ভালো করে কয়ে দিছে যে এই মোমবাতিটা বড় দামি, এই মোমবাতিটা নিয়ে কবরের মধ্যে দিবা। মানুষ এটাই মনে করতেছে, এখন জানি না, হ্যাঁ, এরকম মনে করে না। মোমবাতি আগে মানুষ মসজিদেও দিত, এখন দেয় না কেরে, এখন দেয় না, কারেন্ট আছে এই জন্য দেয় না। কিন্তু মাজারের মোমবাতি এখনো বন্ধ হয়েছে না, দিতে। ঠিক আছে না?